পুতুল খেলার কৃষ্ণনগর কৃষ্ণনগর যেন কোনো খেয়ালি শিশুর খেলা শেষে খেলাঘর। তো মৃত্যু ক্ষুধার চার নম্বর অধ্যায় শুরু করছি, বাট এক নম্বর অধ্যায়ের এক নম্বর লাইন দিয়ে না শুরু করলেই নয়। শুভ সকাল, পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ এবং শ্রাবণের শেষের কিংবদন্তি শুরু করি। মৃত্যুক্ষুধা চার। প্যাকালে চলে যাবার পরই তার দ্বাদশটি ক্ষুধার্ত ভাইপো ভাইঝি মিলে যে বিচিত্র সুরে ফরিয়াদ করতে লাগল ক্ষুধার তাড়নায়, তাতে অন্নের মালিক যিনি তিনি এবং পাষাণ ব্যতীত বুঝি আর সব কিছুই বিচলিত হয়। সেজ বউ হপ্তাখানিক হলো টাইফয়েড থেকে কোনো রকমে বেঁচে উঠেছে মাত্র। বেঁচে থাকার চিহ্ন শ্বাস প্রশ্বাসটুকু ছাড়া আর কোনো কিছুই নেই। দেহের যেটুকু যেটুকু অবশিষ্ট আছে তা কবরে দেয়া ছাড়া আর কোনো কাজে লাগে না। যেন কুমিরে চিবিয়ে গিলে আবার উগলে দিয়ে গেছে। ও মাই গড! কসাই যেমন করে মাংস থেতলায়, রোগ শোক দুঃখ দারিদ্র এই চারটিতে মিলে তেমনি করে যেন থেতলেছে ওকে। ওই কোলে খোকা স্বামীর শেষ স্মৃতিটুকু, মাত্র দু মাসের মাত্র দু মাসের জন্মবোধি মায়ের দুধ না পেয়ে শুকিয়ে চামচিকার মতো হয়ে গেছে। শুষ্ক ক্ষীণ কণ্ঠে অসহায় শিশু কাঁদে, আর একবার করে তার কণ্ঠের চেয়েও শুষ্ক মায়ের বুকে এক বিন্দু দুধের আশায় বৃথা কান্না থামায়, আবার কাঁদে। কান্না তো নয়, যেন বেঁচে থাকার প্রতিবাদ, যেন ওকে কে গলা টিপে মেরে ফেলেছে। ওর মাই তখন চেঁচিয়ে বলে, আল্লাহ গো, আর দেখতে পারি না পারি নে, তুই নাও বাচ্চাকে তোমার কাছে, ও মরে বাঁচুক। চোখের জলে বুক ভেসে যায়। খোকা কান্না থামিয়ে সেই নোনা জল চাটে, আবার কাঁদে। মেয়েদের ঘর থেকে শাশুড়ি তার নবাগত নাতিকে মেয়ের কোলে ফেলে দিয়ে বেরিয়ে এসে কান্নাটু কান্না কটু কণ্ঠে চিৎকার করে ওঠে, মর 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 তোরা, এত লোককে নেয় আর তোদেরই ভুলেছে যম। তারপর বউদের উদ্দেশ্য করে বলে, নে লো বেটা খাগিরা, তোদের এই হারামদের মাথা চিবিয়ে খা। মাগিরা শুয়োরের মতো ছেলে বিইয়েছে সব। বাপরে বাপ, জান যেন তেতো বিরক্ত হয়ে গেল। ও বেটা খাগিরা, এ ও হেই দুহু হেই। মেজ বউ ছড়াতে যায়, পারে না, ছাড়াতে যায়, সরি।
দুঃখিত যান্ত্রিক গোলযোগের জন্য, আবার একটু লক খাই গত প্যারাটাতে। আমি খুবই খুবই ধীর গতির পড়ুয়া, পড়ুয়া নয় বললেই চলে। আমি fucking slow reader and I know that, and whoever knows me know that. I like to linger on random topics, random words, even later even. Okay. মেজ বউ ছাড়াতে যায়, পারে না। সো দৃশ্যটা এমন হচ্ছে, ছোট বউয়ের বাচ্চা হয়েছে, এই অভাবের সংসারে বারোটা বাচ্চা কাচ্চা, খাওন নাই, একজন উপার্জনক্ষম প্যাকালে যে রাজমিস্ত্রির কাজ করে আর ও টুকিটাকি ফার্মাসি কাজ করে। তো বড় বউ যারে একদম ওই যে একটা ফাউ বাজে মুভি ছিল না অ্যানাকোন্ডা, ওটাতে যেমনি উগলায় দেয় ওই ভিলেনটারে, ওই যে জেনিফার লোপেজ ছিল যেটা, তো এক্সেন হইতো মনে হয়, সেটাতে যেরকম খায়া আবার উগলায় দিছিল, সেরকম এখানে আমাদের মহাকবি কাজী বলছেন, কসাই যেমন করে মাংস থেতলায়, রোগ শোক দুঃখ দারিদ্র এই চারটিতে মিলে তেমনি করে যেন থেতলেছে ওকে। তার আগে ছিল যেন কুমিরে চিবিয়ে গিলে আবার উগলে দিয়েছে। ওকে, বড় বউ মারা শুরু করলো, সামনে যারে পাইছে, ছোট মেয়ে ছিল সামনে, I I করতেছিল, মেয়েটাকে মেজ বউ আইসা ছড়াইতে গেছে। মেয়েটাকে মেজ বউ নিজেই সেই খেদলানো, মেয়েটাকে ছাড়াতে গিয়ে তারপরও পিঠে পড়ে পরে দু এক ঘা। মেজ বউ হাসে আর বাকি ছেলেগুলোকে পালাবার ইঙ্গিত করে। দু এক ঘা তার নিজের ছেলে মেয়ে দুটির দিকেও চেয়ে দেখে না, ওরা যেন ওদের মায়ের গুণ পেয়েছে। বাড়ির মধ্যে ওই ছেলে মেয়ে কয়টাই যা শান্ত। মেজ বউয়ের খিদে পেলে চুপি চুপি মায়ের গলা জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলে, মা বড্ড খিদে পেয়েছে, আহারে।
আজও মেজ বউ যখন বড় বউয়ের ক্রন্দনরত ছোট মেয়েটাকে বুকে করে দোলা দিতে দিতে সান্ত্বনা দিচ্ছিল, তখন তার ছেলেমেয়েরা স্থির শান্তভাবে একটা কাঁচা কদবেল ভেঙে সেইটে দিয়ে খুন্নিবৃত্তির চেষ্টা করছিল। কেবল ছোট্ট ছেলেটি তার মায়ের দিকে করুণ চোখে তাকিয়ে কি যেন ভাবছিল। আরে দুখু, হেই দুখু। হঠাৎ সে বলে উঠল, বুবু, ও বুবু, মা আবার মেনিকে নামিয়ে দেবে কোল থেকে? কাঁচা কদবেলের কষায় রসে তার বুবুর জিহ্বা তখন তালুতে ঠেকেছে গিয়ে। সে কোন রকম বলে, হুঁ। মেজ বউ তার ছেলে মেয়ের দিকে ফিরে বলল, পটলি, যা দেখি চারটে কাঠ কুড়িয়ে আন গিয়ে, আমি তোদের তরে ক্ষীর রেঁধে দিচ্ছি। আহ, ক্ষীর! এই কথা না, এটা আমার এক্সপ্রেশন। যাই হোক, মায়ের ভয়ে যে ছেলে মেয়ে কয়টির এতক্ষণ উদ্দেশ ছিল না, ক্ষীরের উল্লেখে তারা এইবার যেন মন্ত্র বলে পাতাল ফুঁড়ে বেরিয়ে এলো। What line! কিছু মেজ বউকে ঘিরে নেচে কুদে তার কাপড় টেনে চেঁচিয়ে চিল্লিয়ে ওরা যেন একটা পেল্লায় কাণ্ড বাঁধিয়ে দিল, যেন মেজ বউকে ছিঁড়ে খাবে। এক পাল ছাতার পাখি যেন একটা পোকা দেখতে পেয়েছে। এক পাল ছাতার পাখি। There is no পাখি that I know of called ছাতা, মানে এক পাল বালের পাখি আর কি, যদি আজকে হইলে কইতাম এটি, ওই সময় হয়েছে ছাতার পাখি, এক পাল ছাতার পাখি। সে অনেক আগের কথা, উনিশশো তিরিশের দিকে হবে। কবে রচনা করেছেন স্যার? আপনি যতটা না আন্ডাররেটেড উপন্যাসিক, গল্প লেখায়। আচ্ছা, এটা কোনো ওই সময়ের কোনো পত্রিকা সে নিজে বের করতো, সেটাতেই মনে হয় বের হয়েছিল উপন্যাস। I might be wrong, I hope I am wrong, but এর কারণ হচ্ছে এটার প্রথম প্রকাশ একুশে বইমেলা দুই হাজার উনিশে, মানে ফেব্রুয়ারি দুই হাজার উনিশ। তো আগাই আমরা।
মেজ বউর ছোট ছেলেটি এতক্ষণ চুপ করে বসেছিল। এইবার সে আস্তে আস্তে তার ক্রন্দনরত দাদির কোলে। Alien invasion. Be aware, people, be aware. They are coming. If not Romulus, then Gemulus. মেজ বউর ছোট ছেলেটি এতক্ষণ চুপ করে বসেছিল। এইবার সে আস্তে আস্তে তার ক্রন্দনরত দাদির কোলে এসে বসে কী ভাবতে লাগল। তারপর তার গায়ের ছেঁড়া ময়লা জামাটা খুলে দাদির চোখে চোখ মুছিয়ে দিয়ে বলতে লাগল, দাদি চুপ করো, মা ক্ষীর রাঁধছে, তুই খাবি, আমি খাব, বুবু খাবে। তার দাদির কান্না থামে। ওই ক্ষুদ্র শিশু, তার বাবাও ছিল ছোটবেলায় ঠিক এমনটি দেখতে। তার জন্য কাঁদছে সে। এই তো তার সোভান। ওই যাদের এত করে গালি দিচ্ছি দিচ্ছিল সে, তারাই তো তার বাড়ি গজাল। খিদে পেলে এমনি করে কাঁদত তারা। কাঁদলে সোভান এমনি করে কোলে বসে চোখ মুছিয়ে দিয়ে বলত, মা তুই কাঁদিস নে, আমি বড় হয়ে তোকে তিন কুড়ি টাকা এনে দেব। কে বলে সোভান মরেছে? এত তো সেই এসেছে উড়ে, আবার তেমনটি খোকাটি হয়ে, আহা, এই তো রয়েছে তার গলা জড়িয়ে ধরে। চুমায় চোখের জলে শিশুর মুখ অভিষিক্ত করে দেয় মা আর কি। আরে এই মা তার সবগুলো জোয়ান পোলা হারাইছে। সবগুলো বলতে এক প্যাকালে বাদে বড় ছেলে মেজ ছেলে পুরাই। এই জন্য বেটা খাগি মানে পোয়া খাদক মানে বা ছেলেখোর মুসলিম নারী খাদক বা যেটাই হোক, এই গালিটা তার মুখে লাগাই লাগে থাকে। এবং হতাশার দরুন তিনি বলেন যে সবাই মরে, তোরা কেউ মরস না। এই যে পিচ্চি বাচ্চাগুলো কাই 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 প্লাস সংসারের অবস্থা। বোঝা যাচ্ছে সোভান তার প্রিয় ছেলে ছিল, বড়টা নিশ্চয়ই। That is the thing about firstborn, জ্যেষ্ঠ সন্তানের একটা বিষয় আছে।
ছেলে হোক মেয়ে হোক, যেমন আমার বড় বোনের ক্ষেত্রে দেখছি সাত খুন মাপ আমার বাপের কাছে। আমার অবশ্য চার খুন ছিল, বাট লিজাপুর সাত খুনই মাপ। ভালো থাকো সবাই, আব্বু তুমি ভালো থাকো, খোদা আমার আব্বারে বেহেশত নসিব করে দাও। আমার লইতে কইছিলাম লও নাই, মানো নাই দাবি। সকল রাসূল, আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও বলছি, শ্রদ্ধেয় আলী জনাব আহমেদ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। তারপর আস্তে আস্তে বড়দের কাছে যেতে থাকবো কিন্তু প্লিজ প্লিজ আগাই। তারপরে শিশুর ক্ষুদ্র মুখ ঝলমল করে চিরদুঃখ করে চিরদুঃখিনীর কোলে, যেন বর্ষার রাতের ম্লান চাঁদ। শিশু হঠাৎ দাদির কোল থেকে উঠে দৌড়ে মায়ের কাছে মাথা হেলান দিয়ে বসে। আকাশের দিকে এক দৃষ্টে তাকিয়ে তাকিয়ে কি ভাবে। চোখের সামনে দিয়ে ঘুঘু উড়ে যায়। নীল স্বচ্ছ আকাশ রোদ লেগে যেন আরো করুণ হয়ে ওঠে। কত দূর ওই আকাশ, আহা, এটা ভাবছে। হঠাৎ সে মার আঁচল টেনে বলে, মা তুই যে বলেছিলি ক্ষীর পরের ক্ষীর ক্ষীর পর্বের দিন বাজান আসবে, আজ আমরা ক্ষীর রাঁধছি যে, বাজান আসবে ওই মেঘ ফুঁড়ে লয়। আহা, তো আকাশ দেখতে দেখতে দাদির কোলে ছিল, মা আসছে, মায়ের কোলে যে লাফ দিয়ে উঠছে, ওইটা আকাশের দিকে কি যেন দেখতেছে, ভাবতেছে, ভাবুক হয়েছে পোলাটা। হঠাৎ কইরা ওর বুদ্ধির উদয় হয়, মানে কিউরিসিটি। হঠাৎ সে মার আঁচল টেনে বলে, মা তুই যে বলেছিলি ক্ষীর পর্বের দিন বাজান আসবে, আজ আমরা ক্ষীর রাঁধছি যে, বাজান আসবে ওই মেঘ ফুঁড়ে লয়, বাজান আসবে ওই মেঘ ফুঁড়ে লয় না, লয় মানে না। মা শুকনো পাতার উপর লুটিয়ে পড়ে, মুখের গান তার চোখের জলে ভেসে যায়। শুকনো আম পাতা আপন মনে পুড়তে পুড়তে তার দিকে এগোয়। ক্ষীর চড়াইছে, চুলা জ্বালাইছে, আম পাতা শুকনো।
তার দাদি বলে, দেখো বউ, সোবহান দিনরাত এমনই মনমরা হয়ে থাকত ছেলেবেলা থেকেই। মেজ বউ আবার গুনগুন করে গান করে। শাশুড়ি বলে, আ মলো যা, ছুরি যেন দিনকে দিন কচি খুকি হয়ে উঠছে, যখনই কান্না তখনই হাসি। বলেই খোকাকে টেনে কোলে তুলে অকারণে সারা উঠান ঘুরে বেড়ায়। খোকা অনর্গল প্রশ্ন করে, দাদি গো, বাজান এমন এখন খুব বড় হয়ে গেছে লয়? বাজান বলে বড় হয়ে গেছে। সেই যে কয়েছিল আমার জন্য বিস্কুট আনবে, হুইগোয়ারির বাজার সে এনেক দূর লয় দাদি, এনেক দিন গে যেতে আসতে লয় দাদি, আমার লাল জামাটা লালুকে দিয়ে দিব, বাজান আর একটা লাল জামা আনবে লয় দাদি। দাদি কতক শোনে কতক শোনে না, উঠোনময় ঘুরে বেড়ায়। সেজ বউ শুয়ে শুয়ে ক্ষীর রান্না দেখে। কচি ছেলেটা ততক্ষণে কেঁদে ক্লান্ত হয়ে মায়ের বুকের হাড়েই ঘুমিয়ে পড়ে। মায়ের বুকের হাড়েই ঘুমিয়ে পড়ে। ক্ষীর রান্না হয়ে যায়। ছেলে মেয়েরা যে যেখানে যা পায় থালা বাটি ঘটি বদনা <laughs> এই নিয়ে উনুন ঘিরে বসে যায়। অপূর্ব সেই ক্ষীর। অদূরে দারোগা মির্জা সাহেবের বাড়ি, তারই বাড়ির দুধ বেড়ালে খেতে না পেরে যেটুকু ফেলে গিয়েছিল। অদূরে দারোগা মির্জা সাহেবের বাড়ি, তার বাড়ির দুধ বিড়াল খেতে না পেরে যেটুকু ফেলে গিয়েছিল, তাই দারোগা গিন্নি পাঠিয়ে দিয়েছেন এদের বাড়ি। হারে অভাব রে! তার অপার করুণা, তাই সে স্বপ্ন দুধ স্বল্প দুধ দুধে জল মিশিয়ে আধ পোয়া দুধকে আধ সের করে ঝির হাত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। এই না চাইতেই জল পেয়ে এদের সকলের চোখ দিয়ে যে কৃতজ্ঞতার জল পড়েছে তা ওই আধ সের জলের অনেক বেশি। ও হেইল দুখু, হেইল দুখু মিয়া, kazi nazrul islam. আ বাড়িতে চাল ছিল সেদিন বাড়ন্ত। মুরগির সদ্য খোলা হতে ওঠা বাচ্চাগুলার জন্য যে খুদকুঁড়ার রিজার্ভ স্টোর ছিল ছটাক তিনেক, দারোগা বাড়ির দুগ্ধ সংযোগে তাই সিদ্ধ হয়ে হলো এই উপাদেয় ক্ষীর। এই ক্ষুধিত শিশুদের এই আজকের সারাদিনের আহার।
বড় বউ জলের ঘড়াটা নামিয়ে রেখে হাতটা আগুনের তাতে ধরে বলে উঠল, উঁ, কোমর কাঁকাল ধরে গেল মেজোবউ, কাল থেকে তুই জল আনিস, আমি বরং ধান ভানব। বলেই হাতটা সেঁকতে সেঁকতে বলতে লাগল, আমার হাত ফুলে গেল গতর খাগিকে মারতে মারতে, হারামজাদির পিঠ তো নয় পাথর। গতর খাগি। ছেলেমেয়েরা ততক্ষণে ক্ষীর খেয়ে মহা আনন্দে বউ পালালো খেলছে। ওদেরই একজন পলায়নপরায়ণা বধূ হয়ে তার না জানা বাপের বাড়ির পানে দৌড়েছে এবং তার পিছনে বাকি সবাই গাইতে গাইতে ছুটছে, বউ পালালো বউ পালালো খুদের হাঁড়ি নিয়ে, সে বউকে আনতে যাব মুড়ো ঝেঁটা নিয়ে। <laughs> তো এই ছিল মৃত্যুক্ষুধা চার। মৃত্যুক্ষুধা পাঁচ শুরু করব যদি বেঁচে থাকি আগামীতে কখনো। ধন্যবাদ।